রহমতুল্লাহি ওবারাকাতু। মুসলিমদের বিরুদ্ধে যুগে যুগে ইহুদি, নাসারা, মুশরিক এবং নানা ধর্ম অবলম্বীগণ যুগে যুগে ষড়যন্ত্রে মেতে উঠেছে, মেতে উঠবে, এটাই স্বাভাবিক। একটি বিষয় ওলামায়ে কেরাম এড়িয়ে যাচ্ছি, যেটা হয়তো আমাদের নখদর্পণে নেই, আর থাকলেও আমরা এটার প্রতি ভ্রুক্ষেপ করছি না। বিশেষ করে আজকে সোনালী নিউজ বরগুনায় তিন যুবক হিন্দু একজন মুসলিম তরুণীকে বিয়ের প্রলোভন দেখিয়ে সম্পর্কের ফাঁদে ফেলে ধর্ষণ করেছে এবং সেখানে নিউজে লেখা হয়েছে যে ওই নারীকে ভালোবাসার প্রলোভন দেখিয়ে এবং ধর্ষণের সময় ভিডিও ধারণ করে তাকে হুমকি ধুমকি দিতে থাকে। শুধু আজকের এই নিউজটি প্রথম না, বাংলাদেশের ধারাবাহিক অসংখ্য পত্রিকা এবং নিউজে এটা বারবার উঠে এসছে যে মুসলিমদের বিপক্ষে অনেক সংগঠন মুসলিম নারীদের বিপক্ষে একটা ফাঁদ ফেলে তারা পেটে বাচ্চা দিয়ে পালিয়ে যায়, কিংবা মুসলিমের প্রেমিক সেজে মুসলিম নারীদেরকে ফাঁদে ফেলে ধর্ষণ করে, ইউজ করে তারা ভেগে যায় বা চলে যায় বা পররচিত করে। এটা আজকের প্রথম নয়। অতএব এই হিন্দু সংগঠন এবং হিন্দুত্ববাদী উগ্র ধর্ম অবলম্বীগণ যারা এগুলো করছে, এটা অদ মানবতা বা মুক্তির কোনো প্রচেষ্টায় এটা কাম্য হতে পারে না। অতএব মুসলিম নারী বোনদের প্রতি আমাদের আকুল আবেদন, প্রেমের লীলা এটা শরীয়তে জায়েজ নেই। বাবা মা যে পাত্র দেখে বিয়ে দিবে সেটাতেই আপনারা আশা করছি সচেষ্ট থাকবেন, খুশি থাকবেন। মুসলিমদের ছদ্ম আবরণে কিছু হিন্দু যুবক সেজে ফোনের আড়ি পেতে এবং দাড়ি রেখে মুসলিম নাম দিয়ে কাগজপত্র, 2 নম্বর কাগজপত্র বানিয়ে অসংখ্য মুসলিম নারীকে বিশেষ করে বাংলাদেশে ধর্ষণ করছে এবং বিয়ে করে অন্যত্র সংসার করে অত্যাচার নির্যাতন করে তাদেরকে ফেলে রেখে যায়। এটা এই বাংলাদেশে একটা মহামারী আকার ধারণ করেছে। অতএব মুসলিম বোনদের প্রতি আমি আবারও আকুল আবেদন পেশ করছি, এই সমস্ত ধোঁকা এবং প্রেমের ফাঁদে না জেনে না বুঝে কোনো যুবকের প্রতি যাতে আমরা সচেষ্ট না হই এবং আমরা সাবধান হই। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি আল্লাহ যাতে সকল মুসলিম নারীদিগকে হেফাজত করেন। লাস্ট, প্রশাসনের প্রতি আমরা বিনীত অনুরোধ পেশ করছি, এ সমস্ত হিন্দু যুবকরা যেভাবে মুসলিম নারীদের প্রতি বিদ্বেষ ভাবাপন্ন আচরণ, ধর্ষণ, বিবাহর একটা অবস্থা তৈরি করে যে ধোঁকা তারা দিচ্ছে, আপনারা অতি দ্রুত এই সমস্ত হিন্দু যুবকদেরকে আইনের আওতায় আনবার জন্য Voice Of Life BD-র পক্ষ থেকে আমরা বিনীত অনুরোধ পেশ করছি। আসুন, এই দেশ মুসলিম এবং সকল ধর্ম অবলম্বী যারা উগ্রতা ছড়ায় এবং বিষ দাঁত ছড়ায়, এদের থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।